রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রচেষ্টা থাকা সত্ত্বেও ড্রাগসের করাল থাবা থেকে রাজ্যের যুবকদের কোনোভাবেই রক্ষা করা যাচ্ছে না। এসব কাণ্ডে জড়িত ড্রাগস সেবনকারীরা অর্থের যোগান দিতে বেছে নিচ্ছে চুরি ছিনতাইয়ের পথ। ড্রাগসের নেশায় আসক্ত সঙ্গে পরিবার পরিজনদের পেটের তাগিদে ছাগল চুরি করতে গিয়ে ধরা পড়ল বাপ ও ছেলে। এশিয়ান টাইমসের প্রতিনিধি দ্বারা প্রাপ্ত খবরে জানা যায়, বিশালগড় ২ নং চন্দ্রনগর এলাকায় রবিবার দুপুরে ছাগল চুরি করতে গিয়ে ধরা পড়ে নিত্যানন্দ দাস ও তার ছেলে সত্যজিৎ দাস। কোট ও প্যান্ট পরিধানরত উক্ত বাপ ও ছেলের বসত ভিটা আড়ালিয়া কলেজটিলা এলাকায়। পরবর্তীতে উক্ত এলাকার জনগণের গণধোলাইয়ের পর বাপ ও ছেলের পরিধানরত পোশাক, কোট ও প্যান্ট এবং তাদের শারীরিক অবস্থা দুর্ভাগ্যজনক হয়ে পড়ে। পরবর্তীতে বিশালগড় ফাঁড়ির পুলিশের হস্তক্ষেপে নিস্তার পায় উক্ত দুই ড্রাগস সেবনকারী চোর। পৌষ সংক্রান্তির এই বিশেষ দিনে সাব ইন্সপেক্টর বিষ্ণুপদ ভৌমিকের police ভ্যানে চড়ে তাদের নতুন ঠিকানা হয় বিশালগড় থানার লকআপ।
এ ভাই, এ শুনো, কেন চুরি করছো ছাগল?
চুরি টুরি করছি না, ছাগলটা বাড়ি গেছে।
হ্যাঁ?
ছাগলটা বাড়ি, ছাগলটা বাড়ি গেছে।
আচ্ছা, তুমি কি করছো?
আমি কিছু করছি না।
তাইলে তোমার দেওয়া কেন?
ওই ছাগলটা ধরতাম গিয়া, এই দূরে হসপিটাল আছে।
তুমি কি করো?
হ্যাঁ?
কি করো?
আমি হাঁস মুরগি ব্যবসা।
তোমার বাড়ি কোনখানে?
আমার বাড়ি কলেজ।
কলেজ টিলা। তাহলে
তারা একেবারে কুট টুট পইরা তারা বাবা ছেলে দুজন আইছে। আইয়া সেটা ওই ছাগলটা দিয়ে রাখছে কুড়া, এই ব্রিজের দিকে একটা জমিন আছে, জমিনের মধ্যে কুড়া দিয়ে রাখছে। কুড়ারই হাত থেকে ছাগলটা উড়াই লইয়া আয়া পড়তেছে। পিছন থেকে ডাকতাছি, হে তে হে তে করতাছি, হেরা শুনেই না।
কি দিয়ে আনছিল?
বাইক দিয়া। এই বাইকের মধ্যে কতটি হাঁসও আছে।
মানে বাইকে করে আইছিল?
বাইকে করে আইছে, বাবা ছেলে।
কোনখানে আইয়া?
আমরা বাড়ি সিপাহীজলা।
তার বাড়ি কোন?
আড়ালিয়া।
কোন জায়গাতে চুরি করছে?
সিপাহীজলা, বুলুবাড়ি।
আর কোনখানে ধরছে তারা? তারা কোনখানে ধরছে?
তারা ধরছে 2 নাম্বার চন্দ্রনগর।
আচ্ছা, তার কি নাম? বাড়ি কোন জায়গায়?
বাড়ি আড়ালিয়া।
আগরতলা আড়ালিয়া।
আড়ালিয়া, আগরতলা।
কয়টা ছাগল চুরি করছে?
একটা।
বিশালগড় প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।